আমাদের মঞ্চে উপস্থিত আমার মুরব্বী, আমার আত্মীয় স্বজন, ভাই বেরাদর, আসসালামু আলাইকুম। এবং আমাদের এই প্রচারণাটা শোয়েব ভাইয়ের নির্বাচনী প্রচারণা। আমি কিন্তু গাউজাবাসী অর্ধেক, আর অর্ধেক হইল বন্দরবাসী, আর বাদ বাকিটা ছিলাম দিঘলিবাসী। আপনারা কি লিটন চৌধুরী, নিক্সন চৌধুরীর মতন নেতা চান এই এলাকায়? চান কি না? চান। একমাত্র এই শোয়েব ভাই, এই নিক্সন চৌধুরী, লিটন চৌধুরীর আদরের নেতা। আমরা তারে পছন্দ করেছি, আপনারা তারে ভোট দিবেন। এবং উনি এত সৎ এবং এত ভালো মানুষ, ওনার কোনো বিকল্প লোক এখন আর নাই। নেতৃত্বে একটা ভালো গাছের ফল পাইতে অনেক কষ্ট হয়, একটা ভালো জাতের মানুষ পাইতে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা এত মানুষ একত্রিত হয়েছেন, একটা ভালো জাতের লোক পাওয়া গেছে, আপনারা তাদের নেতৃত্ব হাতে তুলে দেন, আপনারা উপজেলার চাবি তার হাতে দেন, আপনাদের আমানত রক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। এইটা আমাদের শোয়েব ভাইয়ের ওয়াদা, আমাদের পক্ষ থেকে ওয়াদা। আরেকটি কথা বলি, 30 টায়ার ড্রেজার দিয়ে রশিদ শিকদার সাহেব বালু কাটেন, 20 মিনিটের মধ্যে 40,000 বালু উনি একটা ড্রেজারে ভরেন। উনি কন্ট্রাক্টরই এখানে কন্ট্রোল করেন। উনি বলে উনি নাকি কিছু করেন না। উনি কোনো স্কুলে ওনার কোনো দাম নাই, ওনার কোনো মাদ্রাসায় ওনার কোনো দাম নাই, বিয়ে শাদিতে ওনার কোনো অংশগ্রহণ নাই, কোনো এতিম শিশুরে উনি পালেন না, উনি কোনো স্কলারশিপ দেন নাই। কিন্তু প্রতিটা কাজে আপনি শোয়েব ভাইকে পাবেন। আপনি লৌহজং মহাবিদ্যালয়ে যান, সেখানে আপনি শোয়েব ভাইয়ের দাম পাবেন। আপনি গার্লস স্কুলে যান, আপনি শোয়েব ভাইয়ের দাম পাবেন। আপনি এই বসতগাঁও এই এতিমখানায় যান, কবরস্থানে যান, কোথায় তার দাম নাই সেটা আপনারা যাচাই করে দেখেন। আরেকটি কথা বলি, আপনারা যদি সরকারি পরিসরে ওনাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানান, তা ওনার 50% টাকা আর সরকারের 50% টাকা, এটা দিয়ে যদি আমরা এই এলাকার উন্নয়ন করি, আল্লাহর রহমতে শেখ হাসিনার, শেখ ইয়াসমিন এমিলির স্বপ্ন বাস্তবায়ন এখানেই হবে। ওনাকে কি আপনারা ভোট দিবেন 21 তারিখে? হাত তোলেন, হাত তোলেন ভাই। আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি। রশিদ শিকদার কথায় কথায় আমাদের ভাই বোনদেরকে হুমকি ধামকি করে। আমরা প্রধানমন্ত্রী, অনেকে বলে আপনি কি প্রধানমন্ত্রীর পুত্রা? আমি অবশ্যই প্রধানমন্ত্রীর পুত্রা। আমি লিটন চৌধুরীর বড় ভাইরা, আমি নিক্সন চৌধুরীর দুলাভাই। একটা ফুলের টোকা দিবেন। শেখ হাসিনা বলছে, জনগণ যাকে চায় তার সরকার উনি। তৃণমূলের আওয়ামী লীগ যারে চায় তাকে সে চায়, সে হচ্ছে নেতা কথা বোঝাইতেছে না। তৃণমূল কাকে চায়? শোয়েব ভাইকে আপনারা চান? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।